জয় গৌর, জয় নিতাই। আজ 7ই আষাঢ় 1432 ও 22শে জুন 2025 রবিবার, একাদশী যোগিনী ও অম্বুবাচী। আজ আমি এই যোগিনী একাদশী ও অম্বুবাচীর দিনে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড পঞ্চম পরিচ্ছেদ, সাক্ষী গোপালের কাহিনীর শ্লোক 41 থেকে 65। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 41। জ্ঞাতি লোক কহে মোরা তোমাকে ছাড়িব, স্ত্রী পুত্র কহে বিষ খাইয়া মরিব। শ্লোকার্থ, সেই বৃদ্ধ ব্রাহ্মণের আত্মীয়রা তখন বললেন, তুমি যদি ওকে কন্যাদান করো তাহলে আমরা তোমার সঙ্গে সম্পর্ক ত্যাগ করব। আর তার স্ত্রী ও পুত্র বললেন, তুমি যদি তাকে কন্যাদান করো তাহলে আমরা বিষ খেয়ে মরব। ইতি শ্লোক 41। শ্লোক 42। বিপ্র বলে সাক্ষী বোলাঙ্গা করিবে কে ন্যায়, জিতি কন্যা লবে মোর ব্যর্থ ধর্ম হয়। শ্লোকার্থ, বৃদ্ধ ব্রাহ্মণ বললেন, আমি যদি তাকে কন্যাদান না করি তাহলে সে শ্রী গোপালজিকে সাক্ষীরূপে ডাকবে। এভাবে সে জোর করে আমার কন্যা জিতে নেবে, তখন আমার ধর্ম ব্যর্থ হবে। ইতি শ্লোক 42। শ্লোক 43। পুত্র বলে প্রতিমা সাক্ষী সেহ দূর দেশে, কে তোমার সাক্ষী দিবে চিন্তা করো কিসে। শ্লোকার্থ, তখন তার পুত্র বলল, একে তো সাক্ষী হচ্ছে প্রতিমা, তার উপর তাও আবার রয়েছে বহুদূর দেশে, কিভাবে তা এখানে এসে তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে? তুমি কেন এই জন্য দুশ্চিন্তা করছো? ইতি শ্লোক 43। শ্লোক 44। নাহি নাহি না কহিও এ মিথ্যা বচন, সবে কহিবে মোর কিছু নাহিক স্মরণ। শ্লোকার্থ, তুমি যে এই রকম একটি অঙ্গীকার করেছ তা তোমাকে পুরোপুরিভাবে অস্বীকার করতে হবে না। তুমি শুধু বলবে যে তোমার কিছুই মনে নেই। ইতি শ্লোক 44, শ্লোক 45। তুমি যদি কহ আমি কিছুই না জানি, তবে আমি ন্যায় করি ব্রাহ্মণেরে যিনি। শ্লোকার্থ, তুমি যদি কেবল বলো আমার কিছু মনে নেই, তাহলে আমি যুক্তিতর্কের দ্বারা সেই ব্রাহ্মণকে পরাজিত করব। তাৎপর্য, বৃদ্ধ ব্রাহ্মণের পুত্রটি ছিল নাস্তিক এবং রঘুনাথের স্মৃতিশাস্ত্রের অনুগামী। টাকা পয়সার ব্যাপারে সে খুব দক্ষ ছিল, কিন্তু আসলে সে ছিল একটি মহামূর্খ। তাই সে শ্রী বিগ্রহের চিন্ময়ত্বে বিশ্বাস করেনি, এমনকি পরমেশ্বর ভগবানের ভগবত্তায়ও তার বিশ্বাস ছিল না। তাই একজন আদর্শ মূর্তি পূজক রূপে সে মনে করেছিল যে ভগবানের শ্রী বিগ্রহ কাঠ অথবা পাথর দিয়ে তৈরি। সেই জন্যই সে তার পিতাকে বলেছিল যে সাক্ষী তো কেবল একটি পাথরের প্রতিমা এবং তা কথা বলতে সমর্থ হবে না। তাছাড়া সে তার পিতাকে আরও বলেছিল যে সেই প্রতিমা রয়েছে বহু দূর দেশে, অতএব সাক্ষ্য দিতে না এখানে আসতে পারবে না। অতএব সাক্ষ্য দিতে, হরে কৃষ্ণ, তা এখানে আসতে পারবে না। মূলত সে বলেছিল, কোনো চিন্তা করো না, তোমাকে সরাসরিভাবে মিথ্যা কথা বলতে হবে না, তোমাকে কেবল একটু কূটনীতির আশ্রয় গ্রহণ করতে হবে। ঠিক যেমন যুধিষ্ঠির মহারাজ দ্রোণাচার্যকে বলেছিলেন, অশ্বত্থামা হত ইতি গজ। এই নীতি অনুসারে কেবল বলবে যে তোমার কিছু মনে নেই এবং সেই যুবক ব্রাহ্মণটি যা বলছে সেই সম্বন্ধে তুমি কিছুই জানো না। তুমি যদি এই রকম পরিবেশ তৈরি করতে পারো, তাহলে কথার মার প্যাচে কিভাবে তাকে হারাতে হয় তা আমার ভালোভাবে জানা আছে। এভাবেই তার হস্তে তোমার কন্যাদান করা থেকে আমি তোমাকে রক্ষা করতে পারবো। এভাবে আমাদের সম্ভ্রান্ততা বজায় থাকবে। সুতরাং তোমাকে সেই নিয়ে কোনো চিন্তা করতে হবে না। ইতি শ্লোক 45, শ্লোক 46। এত শুনি বিপ্রের চিন্তিত হইল মন, একান্তভাবে চিনতে বিপ্র গোপাল চরণ। শ্লোকার্থ, এই কথা শুনে সেই বিপ্র, হরে কৃষ্ণ, সেই বৃদ্ধ বিপ্র মন অত্যন্ত উদ্বিগ্ন হল।
হরে কৃষ্ণ। এই কথা শুনে সেই বৃদ্ধ বিপ্রের মন অত্যন্ত উদ্বিগ্ন হল। অসহায় হয়ে তিনি একান্তভাবে গোপালের চরণ কমল চিন্তা করতে লাগলেন। ইতি শ্লোক 46, শ্লোক 47। মোর ধর্ম রক্ষা পায় না মোরে নিজজন, দুই রক্ষা কর গোপাল লইনু শরণ। শ্লোকার্থ, সেই বিপ্র প্রার্থনা করলেন, হে গোপাল, আমি তোমার শ্রীপাদ পদ্মে শরণ নিলাম, অতএব কৃপা করে আমার ধর্ম রক্ষা করো এবং নিজ জনেরা যাতে না মরে তারও ব্যবস্থা করো। ইতি শ্লোক 47, শ্লোক 48। এই মতো বিপ্র চিত্তে চিন্তিতে লাগিল, আর দিন লঘু বিপ্র তার ঘরে আইল। শ্লোকার্থ, পরের দিন যখন সেই বৃদ্ধ ব্রাহ্মণ এই বিষয়ে গভীরভাবে চিন্তা করছিলেন, তখন সেই যুবক ব্রাহ্মণটি তার ঘরে এলেন। ইতি শ্লোক 48, শ্লোক 49। আসিঙ্গা পরম ভক্তে নমস্কার করি, বিনয় করিঙ্গা কহে কর দুই জুড়ি। শ্লোকার্থ, ছোট বিপ্রটি তার কাছে এসে পরম ভক্তিভাবে তাকে প্রণতি নিবেদন করলেন। তারপর অত্যন্ত বিনীতভাবে দুই হাত জুড়ে তিনি বললেন, ইতি শ্লোক 49, শ্লোক 50। তুমি মোরে কন্যা দিতে করযাছ অঙ্গীকার, এবে কিছু নাহি কহ কি তোমার বিচার। শ্লোকার্থ, আপনি আমাকে আপনার কন্যাদান করবেন বলে অস্বীকার করেছিলেন, কিন্তু এখন আপনি সেই সম্বন্ধে কিছুই বলছেন না। এই বিষয়ে আপনি কি স্থির করেছেন? ইতি শ্লোক 50, শ্লোক 51। এত শুনি সেই বিপ্র রহে মৌন ধরি, তার পুত্র মারিতে আইল হাতে ঠেঙ্গা করি। শ্লোকার্থ, সেই কথা শুনে বড় বিপ্র চুপ করে রইলেন, আর তার পুত্র হাতে একটি লাঠি নিয়ে ছোট বিপ্রকে মারতে এলো। ইতি শ্লোক 51, শ্লোক 52। আরে অধম, মোর ভগ্নী চাহ বিবাহিতে, হরে কৃষ্ণ, বিবাহিতে, বামন হঙ্গা চাঁদ যেন চাহত ধরিতে। শ্লোকার্থ, তার পুত্রটি বলল, ওরে অধম, তুই আমার বোনকে বিয়ে করতে চাস, বামন হয়ে তুই চাঁদে হাত দিতে চাস। ইতি শ্লোক 52, শ্লোক 53। ঠেঙ্গা দেখি সেই বিপ্র পলাঙ্গা গেল, আর দিন গ্রামের লোক একত্র করিল। শ্লোকার্থ, হরে কৃষ্ণ। শ্লোকার্থ, লাঠি দেখে সেই যুবক ব্রাহ্মণটি সেখান থেকে পালিয়ে গেল, কিন্তু তার পরের দিন সে গ্রামের সমস্ত লোককে একত্রিত করিল। ইতি শ্লোক 53, শ্লোক 54। সব লোক বড় বিপ্রে ডাকিয়া আনিল, তবে সেই লঘু বিপ্র কহিতে লাগিল। শ্লোকার্থ, গ্রামের লোকেরা তখন বড় বিপ্রকে সেই সবাই ডেকে আনল এবং ছোট বিপ্র তখন সেই সবাই উপস্থিত সকলের উদ্দেশ্যে বলতে লাগল। ইতি শ্লোক 54, শ্লোক 55। ইহ মোরে কন্যা দিতে কর যাছে অঙ্গীকার, এবে যে না দেন পুছো ইয়ার ব্যবহার। শ্লোকার্থ, ইনি আমাকে তার কন্যাদান করবেন বলে অস্বীকার করেছিলেন, কিন্তু এখন তিনি তার সেই প্রতিজ্ঞা রক্ষা করছেন না। দয়া করে আপনারা তাকে তার আচরণের কারণ জিজ্ঞাসা করুন। ইতি শ্লোক 55, শ্লোক 56। তবে সেই বিপ্রেরে পুছিল সর্বজন, কন্যা কেনে না দেহ যদি দিয়াছ বচন। শ্লোকার্থ, সেখানে সমবেত সমস্ত মানুষ তখন সেই বৃদ্ধ ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলেন, আপনি যদি ইহাকে কন্যাদান করবেন বলে কথা দিয়ে থাকেন, তাহলে কেন একে কন্যাদান করছেন না? ইতি শ্লোক 56, শ্লোক 57। বিপ্র কহে শুনো লোক মোর নিবেদন, কবে কি বলিয়াছি মোর নাহিক স্মরণ। শ্লোকার্থ, সেই বৃদ্ধ তখন বললেন, বন্ধুগণ, কবে যে আমি কি বলেছি তা আমার মনে নেই। ইতি শ্লোক 57, শ্লোক 58। এত শুনি তার পুত্র বাক্য ছলপাঙ্গা, প্রগলভ হইয়া কহে সম্মুখে আসিঙ্গা। শ্লোকার্থ, তখন তার পুত্র সুযোগ পেয়ে অত্যন্ত প্রগল্ভ হয়ে সবার সামনে এসে বললেন, হরে কৃষ্ণ, সবার সামনে এসে বলতে লাগলো। ইতি শ্লোক 58, শ্লোক 59। তীর্থযাত্রায় পিতার সঙ্গে ছিল বহু ধন, ধন দেখি এই দুষ্টের লইতে হইল মন। শ্লোকার্থ, তীর্থযাত্রার সময় আমার পিতার কাছে অনেক ধন ছিল, সেই ধন দেখে এই দুষ্ট লোকটি তা হরণ করতে মনস্থ করেছিল। ইতি শ্লোক 59।
হরে কৃষ্ণ। শ্লোক 60। আর কেহ সঙ্গে নাহি এই সঙ্গে একল, ধুতুরা খাওয়াঙ্গা বাপে করিল পাগল। শ্লোকার্থ, আমার পিতার সঙ্গে তখন এছাড়া আর কেউ ছিল না। এই লোকটি ধুতুরা খাইয়ে আমার পিতাকে পাগল করে দিয়েছিল। ইতি শ্লোক 60। শ্লোক 61। সব ধন লঙ্গা কহে চোরে লইল ধন, কন্যা দিতে চাহিয়াছে উঠাইল বচন। শ্লোকার্থ, আমার পিতার সমস্ত ধন হরণ করে এই দুর্বৃত্তটি বলল যে চোরে সেই ধন চুরি করে নিয়েছে। এখন সে দাবি করছে যে আমার পিতা তাকে কন্যাদান করবেন বলে প্রতিজ্ঞা করেছেন। ইতি শ্লোক 61। শ্লোক 62। তোমরা সকল লোক করহ বিচারে, মোর পিতার কন্যা দিতে যোগ্য কি ইহারে। শ্লোকার্থ, এখানে সমবেত সমস্ত ভদ্র মহোদয়গণ, দয়া করে আপনারা একটু বিচার করে দেখুন, এই লোকটি কি আমার পিতার কন্যাদানের যোগ্য? ইতি শ্লোক 62। শ্লোক 63। এত শুনি লোকের মনে হইল সংশয়, সম্ভবে ধনলোভে লোক ছাড়ে ধর্ম ভয়। শ্লোকার্থ, এই কথা শুনে সেখানে উপস্থিত সকল লোকের মনে সংশয় হলো যে হলেও হতে পারে, কারণ ধন লোভে লোকে অনেক সময় ধর্মেরও ভয় করে না। ইতি শ্লোক 63। শ্লোক 64। তবে ছোট বিপ্র কহে শুনো মহাজন, ন্যায় জিনিবারে কহে অসত্য বচন। শ্লোকার্থ, তখন ছোট বিপ্রটি বললেন, ভদ্র মহোদয়গণ, যুক্তি তর্কের বিচারে আমাকে পরাস্ত করার জন্য এই লোকটি মিথ্যা কথা বলছেন। ইতি শ্লোক 64। শ্লোক 65। এই বিপ্র মোর সেবায় তুষ্ট যবে হইলা, তোরে আমি কন্যা দিব আপনে কহিলা। শ্লোকার্থ, আমার সেবায় তুষ্ট হয়ে এই ব্রাহ্মণ নিজেই বলেছিলেন, আমি অঙ্গীকার করছি যে তোমাকে আমি আমার কন্যাদান করব। ইতি শ্লোক 65। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।